তো আজকে আমরা জানবো যে মোবাইল কত সালে আবিষ্কার করেন বা আবিষ্কার করা হয়। তো মোবাইল ফোন কত সালে তৈরি করা হয়? তো মোবাইল ফোন কত সালে আবিষ্কার করা হয় বা তৈরি করা হয় বা এটা কবে হয় সেটার তারিখ আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর বা এরকম ইন্টারেস্টিং কোনো প্রশ্ন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। কমেন্ট বক্সে না বললে তার আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর লাগবে, আমি কোনটা দিয়ে দেবো, তুমি কোনটা আবার শিখে নেবে। তো তার জন্য কী করতে হবে, তোমাদের বেশি বেশি কমেন্ট করতে হবে, বেশি বেশি লাইক করতে হবে এবং কমেন্ট বক্সে বলে যেতে হবে যে তোমাদের কোনটা লাগবে। তোমাদের যেটা লাগবে ওইটাই কমেন্ট বক্সে বলতে হবে। কমেন্ট বক্সে না বলে তো আর আমি বুঝতে পারবো না যে তোমাদের কোনটা লাগবে, আমি কোনটা দেবো, তুমি কোনটা লিখবে, অবশ্যই সেটা তোমাকে কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো আজকে আমরা শুধুমাত্র দেখে দেবো মোবাইল ফোন কত সালে আবিষ্কার করা হয় বা মোবাইল কত তারিখে তৈরি করা হয়। তো নিচে তো রয়েছে, তোটা দেখার আগে সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব কিন্তু আবার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নিই যে মোবাইল ফোন কত সালে আবিষ্কার করা হয় বা মোবাইল কত সালে আবিষ্কার হয়। তো উত্তরটা ওই পৃষ্ঠায় রয়েছে, তো আমরা দেখে নিই। উত্তর 1973 সালে মোবাইল ফোন আবিষ্কার হয়। তো এর পরবর্তী ভিডিও হলো টেলিফোন কত সালে আবিষ্কার হয়, আবিষ্কার করা হয় বা আবিষ্কার করেন। তো আজকে শুধু দেখাইলাম মোবাইল কত সালে আবিষ্কৃত হয় বা আবিষ্কার করা হয়। 1973 সালে মোবাইল ফোন আবিষ্কার হয়। টেলিফোন কত সালে আবিষ্কার হয় সেটাই আমরা এর পরবর্তী ভিডিওতে দেখে নেব। তো যে প্রশ্নটাই লাগবে এটা কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।